হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকের ভিডিওটি আপনারা জানতে পারবেন কিভাবে গাল বাইরে বের করবেন। আমাদের মাঝে অনেকের গাল ভিতরে ঢুকে যায়, বিশেষ করে যারা খুবই চিকন তাদের এই সমস্যা দেখা দেয়। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে ভেতরে ঢুকে থাকা গাল মাত্র সাত দিনে বাইরে বের করে নরম তুলতুলে গাল করবেন। তো শুরু করা যাক মূল আলোচনায়। প্রথমে আপনাদের হেলদি ফ্যাট যুক্ত খাবার খেতে হবে, যেমন ডিমের কুসুম, বাদাম, আলু, দুধ এবং দুধ জাতীয় খাবার যেমন ঘি, মাখন। এ ধরনের খাবার খেলে গাল একটু মোটা হবে, শরীর ফিট হবে, তবে বেশি পরিমাণে হেলদি ফ্যাটও খাওয়া যাবে না। এরপরে কিছু ব্যায়াম যেগুলো করলে ভেতরে থাকা গাল বাইরে বের হয়ে আসবে সেগুলো করতে হবে খাওয়ার পাশাপাশি। ভিডিও স্ক্রিনে দেয়া ব্যায়ামগুলো নিয়মিত করবেন, ঠিক যেভাবে দেখানো হচ্ছে ঠিক সেভাবে। প্রতিদিন এসব ব্যায়ামগুলো করুন। এছাড়া আরও ব্যায়াম আছে গাল ফুলানোর জন্য, সেগুলো নিয়ে আরেকটি ভিডিও চাইলে কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।